বন্ধুরা, আজকে একটি ভেরি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। weight loss hormone, ওজন কমানোর জন্য কোন কোন হরমোনের ভূমিকা রয়েছে এটা আপনাদের কাছে তুলে ধরবো। হ্যাঁ, মডার্ন গবেষণা বলছে, বিজ্ঞানীরা বলছেন আমাদের যে obesity, স্থূলকায় চেহারা, ফ্যাট ভুঁড়ি বেড়ে যাচ্ছে, মায়েদের লোয়ার অ্যাবডোমেনের ফ্যাট বেড়ে যাচ্ছে, এর পেছনে হরমোন দায়ী। হরমোনাল ইমব্যালেন্সের কারণে এইগুলো হচ্ছে। Obesity is related hormonal imbalance. তাই obesity কে বলা হচ্ছে এন্ডোক্রিন সিস্টেমের ডিজিজ। মডার্ন এন্ডোক্রিনোলজিস্টরা তাই obesity র নামকরণ করেছেন আধুনিককালে ABCD, adiposity based chronic disease. এই যে এত স্থূলকায় চেহারার মানুষ বেড়ে যাচ্ছে চারদিকে, obesity নিয়ে প্রচুর গবেষণা চলছে। রিসেন্ট রিসার্চ পেপারে বেরিয়েছে যে ওজন বেশির জন্য 15টি হরমোন দায়ী। কি কি 15টি হরমোন আমাদের obesity রিলেটেড? ওজন কমাতে গেলে এই 15টি হরমোন যেটার ইমব্যালেন্স হচ্ছে শরীরে, এটাকে ব্যালেন্স করতে হবে। কিভাবে করবেন, একটি একটি করে আমি হরমোনগুলির নাম, বডিতে কি কাজ করে এবং কিভাবে এগুলিকে ব্যালেন্স করবেন এটা তুলে ধরবো। 1 নম্বর weight related weight loss hormone ghrelin. এটা কি করে? আমাদের স্টোমাকে সিক্রেশন হয় এবং আমাদের খাই খাই ভাব যাদের বেশি, এই খিদেটা বাড়িয়ে দেয়। ব্রেনের হাইপোথ্যালামাসকে সিগন্যাল দিচ্ছে আমাকে খেতে দাও। তাই যখন আপনি খাওয়ার আগে টেস্ট করবেন তখন দেখবেন হরমোনের লেভেলটা বেড়ে যাচ্ছে, খেয়ে নিন, ঘ্রিলিন হরমোনের লেভেলটা কমে যাচ্ছে। এই ঘ্রিলিন হরমোন আমাদের খাই খাই ভাবটার জন্য দায়ী। তাই অনেকে অনেক চেষ্টা করছেন, এই খাই খাই খিদে ভাবটা কন্ট্রোল করতে পারছে না এই ঘ্রিলিন হরমোনের ইমব্যালেন্সের কারণে। তাহলে এটাকে ব্যালেন্স করতে হলে কি দরকার? নেক্সট বলা হয়েছে 2 নম্বর লিপটিন। এই লিপটিন হরমোনটি নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে। লেপটিন সম্বন্ধে ডিটেলস জানতে চাইলে আমাকে WhatsApp করবেন, আপনাদের জানিয়ে দেবো, কিংবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারবেন। এই লেপটিন হরমোন কি করে? আমাদের খাই খাই ভাবটাকে কমায়, ব্রেনের হাইপোথ্যালামাসকে সিগন্যাল দিচ্ছে যে খাওয়াটাকে কমাও, পেটটা ভরা থাকে। এইভাবে ঘ্রিলিন হরমোনকে কন্ট্রোল করছে 2 নম্বর লেপটিন। obesity, স্থূলকায় চেহারা পুরোটাই খাওয়া রিলেটেড, তাই এই সংক্রান্ত হরমোনগুলি আমাদের কন্ট্রোল করছে। তাই লেপটিনকে বলা হচ্ছে ফুলনেস হরমোন, কন্ট্রোল এপিটাইট। 3 নম্বর আপনারা সবাই নামটা শুনেছেন, ইনসুলিন। 3 নম্বর হরমোন বলা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন কি করছে? আমাদের সুগারের জন্য আমরা জানি টাইপ 2 ডায়াবেটিস, যেহেতু অতিরিক্ত ওজনের কারণে টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে, তাই ইনসুলিন ওজন বেশির সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। ইনসুলিন হরমোন প্যানক্রিয়াস অগ্নাশয় থেকে সিক্রেশন হচ্ছে, বডিতে ইনসুলিন কম পরিমাণে সিক্রেশন হচ্ছে, যখন আপনি খেয়ে নিচ্ছেন তখন ইনসুলিনটা বেশি পরিমাণে সিক্রেশন হচ্ছে। আর এই ইনসুলিন কি করে? ভাত, মুড়ি, রুটি, সিম্পল কার্বোহাইড্রেট আমরা যেটা খাচ্ছি এটাকে স্টোরেজ করে, একে স্টোরেজ হরমোন বলা হয়। আপনি যদি পরিশ্রমের মাধ্যমে এই গ্লুকোজ, যেটা কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজে পরিণত হচ্ছে, গ্লুকোজকে খরচা করতে পারেন, তাহলে কিন্তু একটা ব্যালেন্স থাকবে। ইনসুলিনের ব্যালেন্স থাকলে আপনার ওজনটা ঠিক থাকবে। যখনই ইমব্যালেন্স হয়ে যাচ্ছে তখনই স্থূলকায় চেহারার শিকার হচ্ছি আমরা।
4 নম্বর weight loss hormone হচ্ছে কর্টিজল। কর্টিজল কি? কিডনির উপরে অ্যাড্রিনাল কর্টেক্স বলে একটি গ্ল্যান্ড আছে, ওখান থেকে কর্টিকোস্টেরয়েড হরমোন সিক্রেশন হয়। কি আমরা স্টেরয়েড যে ইনজেকশন প্রয়োগ করি, এই কর্টিকোস্টেরয়েড হরমোন, এটাকে সংক্ষেপে কর্টিজল বলা হচ্ছে। এই বলে স্ট্রেস হরমোন। আমাদের যে অ্যাংজাইটি, উদ্বেগ, দুশ্চিন্তা, মানসিক প্রশান্তির অভাব, স্ট্রেস, এইটা কিন্তু কন্ট্রোল করে এই কর্টিজল হরমোন। তাই কর্টিজল হরমোন আমাদের স্ট্রেস লেভেল বেড়ে গেলে এর সিক্রেশন বেড়ে যাচ্ছে, তখন আপনার ওজন বেড়ে যাচ্ছে, স্থূলকায় চেহারা রয়েছেন। তাই ওজন কমাতে গেলে কর্টিজল হরমোন কন্ট্রোল করার জন্য, ব্যালেন্স করার জন্য আপনাকে স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে, তার জন্য মেডিটেশন শিখতে হবে, এক্সপার্ট কোচের গাইডে আপনাকে মেডিটেশন অভ্যাস করতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে, আনন্দ ফুর্তিতে, মাইন্ডফুলনেস, হাসি ফুর্তিতে থাকা শিখতে হবে, অভ্যাস করতে হবে। তাহলে কর্টিজল হরমোনকে আপনি ব্যালেন্স করবেন এবং সহজেই ওজনটা কমাতে পারবেন। 5 নম্বর হচ্ছে ইস্ট্রোজেন। এটা female reproductive hormone, sexual hormone বলা হয়। মায়েদের রিপ্রোডাকশনে কাজ করে। বিভিন্ন কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার ফলে, বার্থ কন্ট্রোলের ফলে মায়েদের ইস্ট্রোজেন লেভেল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ওজন বেড়ে যাবে, obesity র শিকার হবেন। এ বিষয়ে সতর্ক থাকতে হবে। 6 নম্বর weight loss hormone হচ্ছে নিউরোপেপটাইড ওয়াই, NPY। এই হরমোন আমাদের ব্রেন এবং স্পাইনাল কর্ড নার্ভাস সিস্টেমের সেল থেকে যে সিক্রেশন হচ্ছে, এটা আমাদের স্টিমুলেট অ্যাপিটাইট, আমাদের খিদে বাড়িয়ে দেয়। এবং কখন? যখন আমরা ফাস্টিং করছি, উপোস করছি কিংবা স্ট্রেস লেভেল বেড়ে যাচ্ছে, দুশ্চিন্তা, স্ট্রেস লেভেল বেড়ে গেলে কিংবা উপোস দিলে তখন এই হরমোন সিক্রেশন হয়, আমাদের খিদে বাড়িয়ে দেয় এই নিউরোপেপটাইড ওয়াই, NPY, যার ফলে আমরা অতিরিক্ত ওজনের শিকার হই, obesity র শিকার হই। তাই নিউরোপেপটাইড ওয়াই, NPY হরমোনকে ব্যালেন্স করতে গেলে আপনাকে স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে। 7 নম্বর weight loss hormone হচ্ছে GLP-1, glucagon like peptide 1। এই GLP-1 নিয়ে আলাদা ভিডিও রয়েছে, ওটাও আপনারা এই ভিডিও ডেসক্রিপশন থেকে জানতে পারবেন। এটা আমাদের গাট হরমোন। যখন আমরা কোনো পুষ্টিকর খাবার খাচ্ছি তখন আমাদের ইন্টেস্টাইনে এই হরমোনটা সিক্রেশন হয়, যেটা আমাদের ব্লাড সুগারকে স্টেবিলাইজ রাখে। কিন্তু যদি এটার ইমব্যালেন্স হয় তখন আমাদের ওজনটা বেড়ে যায়। তাই GLP-1 হরমোনকে কন্ট্রোল করতে হবে ওয়েট লসের জন্য। 8 নম্বর হরমোনের নাম হচ্ছে CCK, cholecystokinin. এই কলিসিস্টোকাইনিন CCK হরমোনটি গাট হরমোন, এটাও ইন্টেস্টাইনে সিক্রেশন হয় এবং আমাদের পেটটা ভরা রাখতে হেল্প করে। যখন এই হরমোনটি কমে যাচ্ছে, ইমব্যালেন্স হচ্ছে, তখন আমাদের পেটটা ভরা থাকছে না, খিদে লেগে যায়, ওভার ইটিং হয়ে যায়। তাই কলিসিস্টোকাইনিন হরমোন লেভেলটা যাতে নর্মাল থাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যখনই আমরা কোনো কিছু খাবার খাচ্ছি তারপরে কলিসিস্টোকাইনিন হরমোন সিক্রেশন হচ্ছে, বেশি খেয়ে নিলে কিন্তু বেশি সিক্রেশন হলে আপনার ক্ষতি। 9 নম্বর weight loss হরমোনের নাম হচ্ছে পেপটাইড YY, PYY। এটা আমাদের পেট ভরা রাখতে হেল্প করে, খিদে কন্ট্রোল করতে হেল্প করে। তাই PYY, peptide YY হরমোনটা যেন ঠিক লেভেলে থাকে ওজন কমানোর জন্য এটি বিশেষ গুরুত্ব দিতে হবে।
10 নম্বর weight loss hormone হলো MOTILIN. আমাদের স্মল ইন্টেস্টাইনে এই MOTILIN হরমোনটি সিক্রেশন হচ্ছে। এই MOTILIN hormone আমাদের ডাইজেশনে হেল্প করে। এই হরমোনের যদি ইমব্যালেন্স হয় তাহলেও আমাদের ডাইজেশনের ইমব্যালেন্সের কারণে obesity আসবে, তাই এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। 11 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট হরমোনের নাম হলো GROWTH HORMONE GH। এই জিএইচ GROWTH HORMONE আমাদের মাস্টার গ্ল্যান্ড পিটুইটারি থেকে সিক্রেশন হচ্ছে। পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে GROWTH HORMONE GH সমস্ত হরমোনকে কন্ট্রোল করছে, একে fat বার্নিং hormone বলা হয় এবং লিন মাসেল বিল্ডিং hormone বলা হয়। আপনার fat burn করছে এবং লিন মাসেলকে বৃদ্ধি করছে, ওজন কমার পরে পুনরায় ওজন বেড়ে যাবে না। তাই খুব ইম্পর্টেন্ট hormone হচ্ছে GROWTH HORMONE GH। এই লেভেল জিএইচ হরমোনের লেভেলটা যাতে ঠিক থাকে সেটা আমাদের বজায় রাখতে হবে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি weight loss করতে পারবো। 11 নম্বর হলো IGF, insulin like growth factor. Insulin like growth factor IGF, এই হরমোনটি আমাদের লিভারে সিক্রেশন হয় এবং ডিটক্সিফিকেশনের কাজ করে, বডি থেকে বিভিন্ন টক্সিনগুলো রিলিজ করতে হেল্প করে। এই ডিটক্সিফিকেশন না করে যদি আমরা ওজন কমাতে যাই, ওজনটা পুনরায় বেড়ে যাবে। তাই ওয়েট লসের আগে যে ডিটক্সিফিকেশন দরকার, এটার জন্য আইজিএফ হরমোনটির লেভেল ঠিক থাকাটা খুবই জরুরি। 13 নম্বর হচ্ছে গ্লুকাগন, এটাও ফ্যাট বার্নিং hormone. আমাদের ওজন কমাতে গেলে এটার লেভেলও নর্মাল রাখতে হবে, গ্লুকাগন লেভেল নর্মাল রাখতে হবে। 14 নম্বর হরমোনের নাম হলো THYROID. THYROID গ্ল্যান্ড থেকে যে T3 T4 secretion হয়, এটা মেটাবলিজম কন্ট্রোল করে, বডির বিভিন্ন বিক্রিয়াগুলো কন্ট্রোল করে। তাই আমাদের এই THYROID hormone যাতে নর্মাল থাকে সেটা আমাদের মাথায় রাখতে হবে। 15 নম্বর weight loss hormone হচ্ছে TESTOSTERONE. TESTOSTERONE পুরুষদের দেহে বেশি সিক্রেশন হয়, পুরুষদের obesity র জন্য দায়ী। মায়েদের জন্য যেমন বলা হচ্ছে প্রজেস্টেরন, ছেলেদের জন্য যেমন TESTOSTERONE. এই 15টি hormone যদি আমরা শরীরে ব্যালেন্স করতে পারি তাহলে সহজেই ওজন কমাতে পারবো, ওজন কমানোর পরে পুনরায় বাড়বে না। তাই ওয়েট লসের জন্য আমরা যে বিভিন্নভাবে অবৈজ্ঞানিকভাবে চেষ্টা করি, এটাতে আমরা ঠকে যাই এবং শরীরের ক্ষতি করি। তাই বন্ধুরা, এক্সপার্ট কোচের গাইডে এই হরমোনের কন্ট্রোল কিভাবে করবেন এটা আপনাকে শিখতে হবে এবং hormone কন্ট্রোল করার কয়েকটি পদ্ধতি রয়েছে, এটি নিয়ে আলাদা একটি ভিডিও আমার রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, কিংবা আমাকে WhatsApp করে ওই ভিডিওটি নিতে পারেন। কিভাবে এই 15টি হরমোনকে আপনি কন্ট্রোল করবেন তার জন্য কতগুলি টিপস আমি বর্ণনা করেছি। আমি Sanjoy Maity, weight management expert, obesity control করার জন্য দীর্ঘ 10 বছর অনেক মানুষকে হেল্প করে চলেছি। আপনি আমার গাইডে থেকে হরমোনাল ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করে সায়েন্টিফিক ওয়েতে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট WhatsApp করুন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।